হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের দয়া এবং আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ তোমাদের জন্য একটা ব্লাড স্ট্রাইকের একটা নতুন একটা গেম প্লে নিয়ে হাজির হয়েছি। তো আর বেশি দেরি না করে চলো শুরু করি আজকের ভিডিও। ফিরছি ইন্টুর পর। আমরা প্রথমেতেই প্যারাশুট নিয়ে নামতেছি। তো সামনে মনে হয় অনেকগুলো এনিমি আছে। তো আচ্ছা দেখি এনিমির সামনেই নামবো। দেখি ও পেছনে আর আমি সামনে। আচ্ছা যাই হোক, দেখা যাক কি করতে পারি। রাইফেলের তিরিশটা গুলি আছে। আচ্ছা স্নাইপারের গুলি নিয়ে নেই, এমন নিয়ে নেই। তারপর এখান থেকে এখানে স্নাইপারের এমো আছে, তো আগে এই গানটা নিয়ে নেই। এবং সম্ভবত শর্ট গান, শর্ট রেঞ্জে থেকে মারতে হবে। দেখি চলো, সামনে এনিমির পায়ের চিহ্ন দেখা গেছে। আচ্ছা দেখি সামনে এনিমি পাওয়া যায় কিনা। দৌড়াচ্ছে, দেখি এই দিক থেকে গেলে মনে মারতে পারবো। আচ্ছা খা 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 খা, বডি ড্যামেজ খা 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 রে চান্দু, খা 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 খা। এই তো ডাউনলোড করে দেই আগে একে, একেবারে একশো জিবিতে ডাউনলোড। খা খা খা। তারপরে সামনে আরেকটা আছে, খা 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 খা, বডি খাইছে একটা, বডি ড্যামেজ খা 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 খা, নক। আগে এটাকে ক্লিয়ার করে দেয়। আচ্ছা স্কোয়াড টেস্কোয়াড এগুলো নিয়ে লাভ নাই। আগে দেখি সামনে কি কোনো এনিমি আছে নাকি। আচ্ছা খা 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 খা, এটাকে আগে মনে কেউ ড্যামেজ দিয়ে রাখছিল। আচ্ছা ফ্রিতে গেল পাই এসে ভাই। আরেকটা আছে, খা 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 খা, হেড খায় ডাউন ভাই, প্রো হয়ে গেছে ভাই, direct pro, pro of the legend of the কি আর কমো। আচ্ছা যাই হোক, নিজের প্রশংসা নিজেই করে কোনো লাভ নাই। খা খা খা। তারপর স্কোয়াড ভার্সেস যেহেতু সোলো দিছি তো ইয়ে। আচ্ছা সামনে মনে হয় আরেকটা এনিমি আছে ভাই। হ্যাঁ মারছি কিন্তু লাগে না। খা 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 খা, এটাও শেষ, এটাকেও ডাউনলোড করে দিলাম। আচ্ছা যাই হোক, পিছন থেকে আরেকটা মারে। খা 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 খা, লাল দাগ খালি ভাই ভাই, হ্যাকার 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 হয়ে গয়ে ভাই, হকার হকার শট দিয়ে মারছি। আচ্ছা সামনে আরেকটা এনিমি আছে, খা তুই আগে, খা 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 খা, হক্কার হক্কার ভাই, আমি হক্কার হক্কার হক্কার। ইতিমধ্যে কিন্তু আমাদের কিন্তু ষাটটা কিল কনফার্ম। তো চলো দেখি বুইয়াটা কি এমএসএ নিতে পারি কি না। তো সামনে মনে হয় আরেকটা এনিমি আছে। আচ্ছা স্নাইপার দিয়ে লাগে নাই, তো আরেকটা গুলি দে, খা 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 খা, বডি ড্যামেজ রেড দে। এটা মনে হয় লাস্ট প্লেয়ার ছিল ভাই।
আচ্ছা যাই হোক, আটটা কিল কিন্তু কনফার্ম। তো চলো দেখি সামনের দিকে আগাই। আর একটা আছে স্নাইপার স্কোপের মধ্যে, আয় লাল খাইছে হেড ভাই, প্রো হক্কার শট, হক্কার পুরোই হক্কার, হক্কার শট ভাই, হক্কার। এটাকেও ডাউনলোড করে দিয়ে আমাদের নয়টা কিল কিন্তু কনফার্ম হয়ে গেছে। তো সামনে দেখি আরও যাইতে পারি কিনা, এমএসএ আমরা কতগুলো কিল করতে পারি। চলো এটাকে আগে মারি, লাগছে একটা। এই ভাই এদিকে মাথায় তাতে ঘুরে গেছে নাকি ভাই, ঘুরে গেছে, এত শর্ট দিচ্ছে তাও মরে না ভাই। আচ্ছা যাই হোক, উপরে যা মারা লাগবে। গানটাকে চেঞ্জ করে নেই, গানটাকে চেঞ্জ করে নিয়ে খা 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 খা, বডি ড্যামেজ খা, বডি ড্যামেজ খাই তো, খা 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 খা। এই তো দশটা কিল কনফার্ম ভাই, pro of the legend of the. আচ্ছা যাই হোক, প্রশংসা করার কোনো দরকার নাই। চলো সামনে যাই দেখি আগে আমরা কি বুইয়াটা নিতে পারি কিনা। এদিকে মনে হয় একটা এনিমি আসছিল। আচ্ছা সেটাকে আগে, ও এই তো চান্দু তুমি এখানে, খাও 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 খাও। আচ্ছা তোমার স্নাইপার দিয়ে মনে হয় লাগবে না। আচ্ছা যাই হোক, এ লাগবে না মানে কি বলো ভাই, আমি হচ্ছে পুরো হক্কার শট দিচ্ছি, পুরাই হক্কার, হক্কার of the legend the pro. আচ্ছা যাই হোক, চলো সামনের দিকে আগাই, দেখি কি পাওয়া যায়। এ ভাই এরা তিনটা ফাইট করতেছে, একটারে যদি ডাউন করতে পারি পরে দুইটাকে মারা। এই তো রেড খাইছে, হেডশট খাইছে। ইতিমধ্যে কিন্তু আমাদের কিন্তু বারোটা কিল কনফার্ম, আরেকটাও ডাউন, আর একটা রিভাইভ দিচ্ছে, কিন্তু জানে না যে পিছিয়ে আমি আছি। আচ্ছা ওই যে লেভেলে দৌড়াচ্ছে ভাই, যে লেভেলে দৌড়াচ্ছে। আচ্ছা যাই হোক, চলো দেখি উপরে যাই, যাই আগে ওরেই খাই আসি। ডাউনলোড করে দেয় আগে একেবারে এইচডিতে ফোর কেতে। চলো দেখি সামনে দিকে। ইতিমধ্যে কিন্তু আমাদের কিল কিন্তু চোদ্দোটা কনফার্ম, এটাই মনে হয় লাস্ট ম্যান। আচ্ছা খা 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 খা, বডি ড্যামেজ বুইয়া হয়তো বা হবে। হ্যাঁ, আর তোমরা লাইক এবং কমেন্ট এবং সাবস্ক্রাইবটা করে দিও। আবার দেখা হবে অন্য আরেকটা ভিডিও, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।